অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি নাকি মেইন সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোনটা তোমরা করতে পারবে এবং কোনটা তোমরা করতে পারবে না, এটা নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে আমি এই কনফিউশনটা দূর করে দিব। সো তোমরা জানো গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে চারটা সাবজেক্ট তোমাকে দাগাতে হবে, তার মধ্যে অবশ্যই বাধ্যতামূলকভাবে দুইটা সাবজেক্ট দাগাতে হবে, সেটা ফিজিক্স এবং কেমিস্ট্রি। এখন কনফিউশন হচ্ছে যে ভাইয়া আমরা উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞান এই দুইটা সাবজেক্টের যে কোনো একটার পরিবর্তে বাংলা ইংরেজি দাগাইতে পারবো নাকি অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি দাগাতে পারবো। তো চলো এই বিষয়টা আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে সার্কুলার প্রকাশ করছে সেই সার্কুলারটা একটু অ্যানালাইসিস করলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবা। সো দেখো আমি শুরুতেই বললাম যে ভাইয়া তোমাকে বাধ্যতামূলকভাবে কি দাগাইতে হবে, যে দেখো পদার্থ এবং রসায়ন। দেখো এই যে পদার্থ ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, তার মানে এই দুইটা সাবজেক্টে তোমার পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্ক বাধ্যতামূলক। সো এখানে প্রত্যেকটা সাবজেক্টেই কয়টা কত মার্ক করে থাকবে তোমার হচ্ছে পঁচিশ, এখানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ তোমার বাধ্যতামূলক দাগাতেই হবে, বুঝতে পারছো? সো এখন আসো আমাদের বাকি যে চারটা সাবজেক্ট আছে এই চারটার মধ্যে তুমি কোন দুইটা দাগাবা, কোনটা পারবা কোনটা পারবা না। ইন টোটাল কিন্তু তোমাকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টোটাল টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হবে, চারটারই পঁচিশ মার্ক করে থাকবে, পঁচিশ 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 পঁচিশ, that means একশো। ওকে, সো এখন আসো এই সেগমেন্টটাতে আমি তোমাদেরকে একটু ভালো করে বলে দিই। দেখো আমি তোমাকে কিন্তু একটু হাইলাইট করে করে দেখাইছি যাতে তোমাদের সুবিধা হয়। সো দেখো এখানে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই সেগমেন্টটাতে দেখো উচ্চতর গণিত ও জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয় অবশ্যই, দেখছো অন্তত একটি বিষয় অবশ্যই, অন্তত একটি বিষয় অবশ্যই, এখানে কোথাও বলা নাই যে ভাই অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি দাগাইতে পারবা, বুঝতে পারছো? দেখো ভালো মতো দেখো, গণিত ও জীববিদ্যার মধ্যে অন্তত একটি বিষয় পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে অন্যটির পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি উত্তর করতে পারবা। তার মানে এখানে কোথাও বলা নাই যে ভাই অপশনাল সাবজেক্টের পরিবর্তে শুধু বাংলা ইংরেজি দাগাইতে পারবা। ধরো তোমার এখন মেইন সাবজেক্ট উচ্চতর গণিত, কিন্তু তুমি এখন মেইন সাবজেক্টে উচ্চতর গণিত হওয়া সত্ত্বেও তোমার প্রিপারেশনটা একটু দুর্বল, একটু খারাপ, ম্যাথে তোমার কনফিডেন্স কম। এখন তুমি কি করতে পারবা? উচ্চতর গণিতের পরিবর্তে বাংলা ইংরেজি দাগাইতে পারবা না। অনেকের মধ্যে এই কনফিউশনটা কাজ করতেছে যে ভাই আমার মেইন সাবজেক্টের পরিবর্তে আমি দাগাইতে পারবো। তুমি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মেইন সাবজেক্টের পরিবর্তেও বাংলা ইংরেজি দাগাইতে পারবা। তোমার যদি মেইন সাবজেক্টে কনফিডেন্স কম থাকে, তোমার প্রস্তুতি কম থাকে, তোমার যদি মনে হয় যে আমার মেইন সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি যে কোনো একটা দাগাইলে আমার সিরিয়াল আগাবে বা আমি ভালো মার্ক পাবো, তুমি অবশ্যই পারবা, বুঝতে পারছো? সো এইখানে যে কোনো একটা তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। তোমার ইচ্ছা হলো তুমি উচ্চতর গণিত দাগাবা, তোমার ইচ্ছা হলো না যে ভাই উচ্চতর গণিতে আমার কনফিডেন্স ডাউন, তাহলে উচ্চতর গণিত বাদ, আমি এখান থেকে জীববিজ্ঞান দাগাবো।
ঠিক আছে? সো যে কোনো একটা দাগিয়ে তুমি ওইটার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। ওকে, এখন যদি তোমাকে তোমরা আমাকে প্রশ্ন করো যে ভাই আমি যদি ফিজিক্স কেমিস্ট্রি দেওয়ার পরে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান দুইটাই দেই, কোনো প্যারা নাই, তাহলে তো আরো ভালো। তুমি চাইলে তুমি এই দুইটা দুইটাই অ্যাটেন্ড করতে পারবা, অথবা দুইটার মধ্যে যে কোনো একটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। Confusion clear? তার মানে তোমার অপশনাল সাবজেক্ট হোক অথবা মেইন সাবজেক্ট হোক, যে কোনো একটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা, অথবা তুমি চাইলে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান দুইটাই উত্তর করতে পারবা। ওকে, যাদের মেইন সাবজেক্টে প্রিপারেশন কম বা কনফিডেন্স কম, তোমরা চাইলে তোমরা ওই সাবজেক্টের পরিবর্তে, তোমার এখন মেইন সাবজেক্ট হইতে পারে উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, তোমরা চাইলে মেইন সাবজেক্টের পরিবর্তেও আলটিমেটলি বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা। ওকে, সো এই কনফিউশন রাখা যাবে না। এখানে সার্কুলারের মধ্যে কোথাও বলা নাই যে অপশনাল সাবজেক্টের পরিবর্তে বা চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে হবে। ওকে, সো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা সবাই জানো আমরা কিন্তু I Education থেকে only G S T unit course already launch করে দিয়েছি, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের জিএসটি ডেডিকেটেড লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। তার পাশাপাশি ফাউন্ডেশন এবং বেসিক ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের সকল ক্লাস তোমরা আমাদের ওয়েব অ্যাপে আর্কাইভে পেয়ে যাবা। আবার অনেকেই কি করবা যে উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাবা। সো বাংলা ইংরেজি প্রস্তুতি কই থেকে নিবা? বাংলা ইংরেজি প্রস্তুতির জন্য আমাদের আর্কাইভে তোমাদের জন্য বাংলা ও ইংরেজি ক্লাসও আমরা খুব সুন্দরভাবে টপিক ওয়াইজ থাকবে আমাদের আর্কাইভে তোমাদের গিফট আকারে। ওকে, সো এর পাশাপাশি শুধু কি ক্লাস করলেই হবে না, তোমাকে পর্যাপ্ত পরীক্ষা দিতে হবে। আমাদের এই কোর্সে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকতেছে। সো তোমরা এই কোর্সে ভর্তি হবা কিভাবে? এই কোর্সে তোমরা প্রিন্টেড লেকচার শিট বাদে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা এবং লেকচার শিট সহ মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। আমি তোমাকে সাজেস্ট করবো অবশ্যই লেকচার শিট সহ ভর্তি হবা, কারণ আমরা তোমাকে যেভাবে পড়াবো সেভাবেই আমাদের লেকচার শিটগুলো সাজানো রয়েছে এবং লেকচার শিটগুলো আমরা বাজারের সকল পাবলিকেশনের বই অ্যানালাইসিস করে, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে সুন্দর ফরম্যাটে দাঁড় করাই দিছি। সেখানে কোনো রিপিটেশন পাবা না। ধরো একটা কোশ্চেন বারবার রিপিট থাকে অন্যান্য পাবলিকেশনের বইগুলোতে, সো আমাদের এই লেকচার শিটগুলোতে রিপিটেশন পাবা না। এবং লেকচার শিটের আরও বিশেষ ধর্ম হচ্ছে লেকচার শিটের আবার একটা সমাধান শিট পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবা। তার মানে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু যদি না পারো তাহলে ব্যাখ্যাটা কিউআর কোড স্ক্যান করলেই পেয়ে যাবা। ওকে, সো আমাদের এই কোর্সের বিস্তারিত জানতে বা ভর্তি হতে আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।